সবাই দেখে আপনারা নিশ্চয়ই ভাবছেন এটা আজকে আবার কি দেখাচ্ছে, এটার মধ্যে আজকে একটা রেসিপি বানিয়ে দেখাবো। তবে চলুন আজকের recipe video টা স্টার্ট করা যাক। আমি তো ভুলেই গেলাম এটা কি পাতা, আপনারা বলুন তো এটা কি পাতা? হ্যাঁ, এটা হলো কলা পাতা। ফার্স্ট এই কলা পাতাতে পেঁয়াজ কুচোনো দিলাম, তারপর ধনে পাতা কুচো দিলাম, তারপর হলো রসুন কুচোনো। এগুলো ভালো করে একটু ভালো করে কষিয়ে মেখে নিলাম। এটার মধ্যে আরও মশলা পড়বে, তেল, তারপর লঙ্কা, তারপরে নুন, এইসব পড়বে। তথাপি এর আগে খালি হাতেই একটু মেখে নিলাম। এই যে নুন দিলাম, তারপর একটু হলুদ গুঁড়ো দিলাম, তারপর একটু লঙ্কা বাটা। লঙ্কা বাটা একটু বেশি লাগবে, না হলে ঝাল না হলে ভালো লাগবে না। তারপরে আবার এটাকে ভালো করে কষিয়ে কষিয়ে মাখতে হবে। মেন হলো মাখাটা মেন। এখন অনেকে ভাববেন হাত দিয়ে মাখছি কেমন লাগছে, কিন্তু না, অনেক রান্না যে হাত দিয়ে না মাখলে সেটা টেস্টটা ভালো হয় না। তাই হাত দিয়ে মাখাটা আমাদের ইন্ডিয়ানদের অনেক ভালো। বলতে পারি না কার কেমন, কিন্তু হাত দিয়ে যেটা মেখে যেটা টেস্ট হয় সেটা অন্য কিছুতে টেস্ট হয় না, তাই না? আমি আবার সব কিছুতে হাত দিয়ে মাখি না, সেটা আমিও একটু খারাপ পাই, কিন্তু কিছু করার নেই। এখন এটাতে দিলাম হলো মাছ টুকরো টুকরো। অনেকে ধরতে পেরেছেন নিশ্চয়ই আমি কি বানাতে যাচ্ছি, তথাপি একটু আমিও বানাই আজকে একটু। আপনারা কেমন করে এই জিনিসটা বানান সেটা বলবেন আমাকেও। আমি এমন করেই জিনিসটা বানাই। এটা হলো মাছ পাতুরি। ভালো করে মাছটা দিয়ে কষিয়ে কষিয়ে যখন হবে, এটা এটার মধ্যে কিচ্ছু করতে হবে না, শুধু এখন হলো একটু তেল দিয়ে বাস এটাতে বেঁধে দাও, বেঁধে দেবো। বেঁধে দিলে সুন্দর হয়ে যাবে। এই যে তেল দিলাম, তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে, তেল বেশি না দিলে এটা হবে না ভালো।
তাওয়াটা বসিয়ে দিয়েছি আগের থেকেই আগুনের উপরে। এখন এই কলা পাতা বান্ধাটা দিয়ে দেব। আপনাদেরকে বান্ধাটা দেখাতে পারলাম না, কারণ বান্ধাটা দেখাতে গেলে আমার তো দুই হাতে বাঁধতে হবে না, যার জন্য আমি বান্ধাটা দেখাতে পারলাম না।
হতে থাকুক এটা। তবে চলুন এটা কেমন করে হলো দেখে নিই একবার। তবে এই যে মাছের সুন্দর লাগছে তাই না? তবে এক থালা গরম গরম ভাতের সাথে এই মাছ পাতুরিটা আজকে দুপুরের লাঞ্চটা জমে যাবে তাই না বলুন? মাছটাও দেখুন কেমন হয়েছে, ওর সাথে একটা লেবু, আর কি চাই।
চলুন আজকের জন্য এটুকুনি। ভালো থাকবেন, ভালো রাখবেন। আর হ্যাঁ, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর হ্যাঁ, নতুন যদি কেউ পেজে আসেন তাহলে ফলো করে দেবেন, কারণ ফলো করে দিলে আমার নতুন নতুন ভিডিও আসতে চলছে, তো দেখতে হবে বড় মজা। তো bye, thank you for watching and take care.